মানুষের একটা ভালো দিক থাকে যে সর্বদাই যারা সবার সামনে এগিয়ে থাকে, কাউকে তারা না বলতে পারে না। কিছু কারণেও যদি কারোর দ্বারা কষ্ট পায়, তবুও তারা কাউকে কিছু বলতে পারে না। তবুও তারা এটাই ভাবে তার জন্য যদি সামান্য মানুষ কষ্ট না পায়, তার ব্যবহারে কেউ যেন কখনো রাগ না করে, তার প্রতি মানুষ যেন মুখ ফিরিয়ে নেয়, বিভিন্ন রকম ভয় তার প্রতি কাজ করতে থাকে। ঠিক ঠিক এমনটাই হয় না? আমরা বেশিরভাগ মানুষই ঠিক এইরকমই হয়ে থাকি। একটা কথা আমাদের ছোট থেকেই বলা হয় যে ভালো মানুষ তো তারাই যারা কাউকে কোনো কিছু নিয়ে না বলে না। ভালো মানুষ তো তারাই সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেয়। ভালো মানুষ তারাই সব রকম পরিস্থিতিদের মধ্যে দাঁড়িয়ে থেকেও তোমাকে সঠিক সাজেশানটা দেয়, কখনো মাথা গরম করে না, কখনো ওভার রিয়্যাক্টিভ হয় না। শুধুমাত্র তারা মাথা পেতে সমস্ত কিছু শোনে, মাথা পেতে অনেক কিছু মেনেই নেয়, তবু কখনো মুখের উপরে প্রতিবাদ করে না। এটাই হয়তো তাদের সবথেকে বড় সমস্যা বা সবথেকে বড় দোষ, তাই না? সত্যি কথা বলতে এই চিন্তা ভাবনাগুলো পুরোপুরি ভুল। জানো তো, যে তোমাদের এই ভালো মানুষের জন্য মানুষ তোমাদের বারংবার সুযোগ নিচ্ছে। অতীতেও হয়ে এসছে, এখনও হচ্ছে, আবার ভবিষ্যতেও একই জিনিসের পুনরাবৃত্তি কিন্তু আপনাদের সাথে হবে। হ্যাঁ, তুমি ভালো মানুষ, এটা অনেক ভালো কথা, কিন্তু বেশি ভালো হওয়াতে অনেক সময় কিন্তু অপমান সহ্য করতে হয়। অনেক সময় এমন কিছু জিনিস মাথা পেতে নিতে হয় যা মন থেকে কখনোই কিন্তু মেনে অন্তত নেওয়া যায় না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, ভালো মানুষের সাথেই কিন্তু সব খারাপগুলো হয়ে থাকে, কারণ তাকে এটাই বুঝতে পারে না কিসে তাদের ভালো হবে। দরকারের চাইতে বেশি ভালো মানুষের দেখানোটাই তাদের কিন্তু দুঃখের কারণটা হয়ে থাকে। কারণ আজকাল ভালো মানুষের বিপরীতে যে থাকে সে খুব সহজেই কিন্তু সেই মানুষটাকে জাজ করে ফেলে, তারপর ধীরে ধীরে তার সুযোগ কিন্তু নিতে থাকে। এবং ভালো মানুষটিও কিন্তু খুব বড্ড বোকা হয়, কারণ সে তাকে সুযোগের সদ্ব্যবহারটা তাকে সুযোগ করে থাকে। এই ভালো মানুষের কারণ একটাই কারণ, দুর্বলতা, হারানোর ভয়।
যারা ভালো মানুষ তারা সর্বদা এই ভয়টাই পেয়ে থাকে, মানুষ যদি তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, তারা যদি তাদের কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলে, কেউ যদি তাকে কোনো ব্যবহারে বা তার কোনো মতামতে আঘাত পায়, আর ক্রমাগত এই ভয়গুলো পায় বলেই তারা নিজেদের মতটাকে রাখতেই পারে না। তারা সব কিছু হ্যাঁতে উত্তর দেয়, তারা কখনো না কথাটা বলতে শেখেনি। আর তাদের এই দুর্বলতার সুযোগ নিয়েই আমরা, কিন্তু বাস্তব পুরোপুরি অন্য। যখন তুমি তোমার নিজের সীমা ঠিক করে দেবে, তখন মানুষ তোমাকে বেশি অনেকটা সম্মান করবে, আরও বেশি বেশি তোমার কাছে আসতে চাইবে, আর বেশি করে তোমাকে জানতে চাইবে, তোমাকে অনুসরণ করবে। তার মধ্যে থেকে তোমাকে তখন এই সুযোগটা থাকবে কে আসল কে নকল, সেই মানুষটাকে বেছে নেওয়া। যদি কেউ তোমাকে সাহায্য চায়, তবে তুমি সেই মানুষটাকে সাহায্য করার আগে এইটাকে বিচার করো, আসলে কি তোমার সাহায্যের প্রয়োজন রয়েছে সেই মানুষটার, নাকি সে নিজের প্রবলেমের সমাধান একাই করতে পারবে। যদি তারা নিজের সমস্যার সমাধান করতে পারে, তবে তুমি কেন নিজের অ্যাভেলেবেল থাকবে তার জন্য? না, আমি এটা বলছি না যে তুমি স্বার্থপর হও বা নিজের ইগো অ্যাটিটিউড নিয়ে আসো তোমার কাজের মাঝখানে বা সম্পর্কের মাঝখানে। আমি এটা বলছি, হাম্বেল থাকো। যদি নত হওয়ার প্রয়োজন হয় তাহলে নত হও। কারো যদি তোমার সত্যি সাহায্যের প্রয়োজন হয় তাহলে তোমার দু হাত বাড়িয়ে তোমার সাধ্য মতো তাকে সাহায্য করো। কিন্তু যখন তাকে বুঝতে পারবে যে না, এখানে তোমার সাহায্যের বিশেষ প্রয়োজন নেই, এখানে সবাই সুযোগ সন্ধানী, ঠিক তখনই তোমাকে স্ট্যান্ড নিতে শিখতে হবে। সেখানে মাথা নত করে নয়, সেখানে মাথা উঁচু করে তোমাকে জবাব দিতে হবে। সেখানে হ্যাঁ নয়, তোমাকে নাতে উত্তর দিতে হবে। না বলতে শেখো, কারণ না বলার মাধ্যমে তুমি অনেক সমস্যার থেকে মুক্তি পাবে, চিট হওয়ার থেকে মুক্তি পাবে। সব সময় মনে রাখবে, নিজের একটা ওয়েট রাখা দরকার, তবেই তুমি তোমার যোগ্য সম্মানটা কিন্তু পারবে, নয়তো যে কেউ এসে তোমাকে কিন্তু ব্যবহার করে চলে যাবে। তাই সবার আগে নিজের স্ট্যান্ড নিজে শিখতে হবে, নিজের জায়গাটা তৈরি করতে হবে। সব সময় মনে রাখবে, কেউ কাউকে কোনোদিনও জায়গা তৈরি করে দেয় না। আজকের এই কম্পিটিশনের যুগে কেউ অ্যাকচুয়াল জায়গা কিন্তু ছাড়ে না। তোমাকে তোমার জায়গা নিজেই তৈরি করতে হবে, তোমাকে যোগ্য জবাব দিতে হবে, যাতে সেই মানুষটা তুমি কেন আর কাউকে চিট করার আগে বা অন্য কারো সুযোগ নেওয়ার আগে সে যেন 10 বার ভাবে। সেই মানুষটা হতে পারে তোমার বন্ধু, তোমার পরিবারের কেউ বা তোমার সহকর্মী, সে যেই হোক না কেন।
সম্পর্ক সাইডে রেখে আগে ঠিক এমন ভুলটাকে বিচার করা শিখুন, তারপর নিজেকে উজাড় করে দিন। এর জন্য নিজেকে মেন্টালি স্ট্রং থাকতে হবে। নিজেকে এতটা উন্নত করো যে কেউ তোমার উপর অধিকার খাটাতে না পারে। তো কোনো সমস্যা নেই, ভালো হওয়ার চক্করে আপনি কিন্তু বোকা হয়ে থাকবেন না, নাহলে মানুষ যেটা চাইবে সেটাই করবে। তাই এতটাও ভালো হওয়ার দরকার নেই কিন্তু। তাই সবার আগে নিজেকে দাম দিতে শেখো, নিজের প্রাইভেটিকে বুঝতে শেখো। কারণ যখন আমরা দরকারের থেকে বেশি ভালো হওয়ার চেষ্টা করি, তখন কিন্তু দরকারের থেকে বেশি ব্যবহৃত হয়ে যায়। তাই নিজেকে সাবধান করো এবং তোমার সামনের ব্যক্তিকে কেমনভাবে ট্রিট করবে আজ থেকে সেটা ভাবা শুরু করে দিন। তো বন্ধুরা, আমি হচ্ছি আপনাদের মৌসুমী AkshayAdhvic lifestyle থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর কমেন্ট করতে ভুলবে না।